আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Mohammodi Farm's থেকে আমি মোহাম্মদ আলী আপনার সবাইকে জানাই স্বাগতম। তো স্ক্রিনে যে দেখা এখানে আছে সতেরো পিস বাচ্চা। তো আলহামদুলিল্লাহ আজকে সব চাইতে বেশি হেচিং রেট পাইছি আর কি আমার আসিল মুরগির ডিম তাইকা। তো মূলত আমি দুই দিন আগে হেচারে আমি আঠারো পিস ডিম দিছিলাম, আর আলহামদুলিল্লাহ সতেরো পিসের মতো বাচ্চা বের হয়েছে, আর এক পিস ডিম নষ্ট হয়েছে আর কি। তো এ পিস থেকেও এ ডিম থেকেও বাচ্চা বের হলো না, মূলত সময় মতো ডিমটাকে না ভেঙে দেওয়ার কারণে ভিতরে বাচ্চা মারা গেছে আর কি। তো আমি ডিম থেকে ভালো হেচিং রেট পেতে চাইলে কয়েকটা কারণ আছে, ও কারণগুলো যদি মেনটেন করা যায় তাই আশা করা যায় যে কোনো মুরগির ডিম থেকেই ভালো পরিমাণ হেচিং রেট পাইবেন। তো প্রথম কারণ হচ্ছে গিয়ে যে আমরা যারা ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফুটিয়ে থাকি তারা অবশ্যই একটা সমস্যার সম্মুখীন হবে যে স্ক্রিনে যে দেখা আমি একটা মুরগির একটা মুরগির ডিম থেকে মুরগির বাচ্চাটা বের করে দিচ্ছি। তো মাঝে মধ্যে দেখা যায় কিছু বাচ্চা দুর্বল হওয়ার কারণে ডিম থেকে নিজে নিজে বের হতে পারে না, কিছু স্কেচ করার পর বাচ্চাটা দুর্বল হয়ে যায় আর কি। তো যদি সময় মতো বাচ্চাটাকে ঠিক এভাবেই ভেঙে বের করা দেওয়া যায় আর কি, তাহলে দেখবেন বাচ্চা সুস্থ সবল থাকবে আর বাচ্চাটা মারা যাবে না। তো একটা ডিম যে আমার নষ্ট হয়েছে আর কি, ওরকম সময় মতো ভাঙিয়ে দিছিলাম না, তার কারণেই নষ্ট হয়েছে আর কি। আর দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে গিয়ে যে মুরগিগুলা যে মুরগিগুলা থেকে ডিম নিচ্ছেন তাকে কি সময় মতো ভিটামিন, মাল্টিভিটামিন, সঠিক খাবার, ভালো মানের খাবার দেওয়া হচ্ছে কিনা তার দিকে বিশেষভাবে লক্ষ্য দেওয়া লাগে আর কি। তো যে মুরগি ডিম দিবে আর কি তাকে সময় মতো ক্যালসিয়াম, এডি থ্রি, ই সেল যদি ঠিকঠাক মতো সময় মতো পরিমাণ মতো খাওয়ানো হয় আর কি, তো দেখবেন মুরগির ডিমতে যে ডিম দিবে আর কি, এই ডিম থেকে হেচিং রেট মাশাল্লাহ ভালো রকমের হেচিং রেট পাবেন। তো স্ক্রিনে যে দেখা এগুলো হচ্ছে দশ দিন, কিছু আছে দশ দিন বয়সের আর কিছু আছে পাঁচ দিন বয়সের আর কি আসিল মুরগির বাচ্চা। তো ওগুলোকে কালকে রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া হবে। তখন যে স্ক্রিনে দেখা এগুলোর বয়স হচ্ছে আজকে কিছুর বয়স হবে এক মাস আর কিছুর বয়স হবে বিশ দিনের মতো আর কি। তো মাশাআল্লাহ সবগুলি বাচ্চাই জোর জোড়া রয়েছে। এখানে তিনটা কালারের বাচ্চা আছে, সুরমা কালার, কালো আর হলুদ, তিন চার কালারের বাচ্চা আছে আর কি। মাশাআল্লাহ সবগুলি বাচ্চাই সুন্দর এবং জোরজোড়া। তো এগুলো কয়েকটা দিন পর সেল দেবো, দুই আড়াই মাস হয়ে গেলে ইনশাল্লাহ সেল দেবো। তো আপনাদের যাদের অরিজিনাল ব্লাডের আসিল মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বর্তমানে যোগাযোগ করবেন না, বর্তমানে বাচ্চা সেল দেবো না, কয়েকদিন পর সেল দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে আবার নিয়মিতই আসিল মুরগি সম্পর্কে ভিডিও দেওয়া হবে। আর যদি আমার কোনোরূপ আমার ম্যানেজমেন্টের ভুল থাকে অবশ্যই বড় ভাই যারা কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ ঠিক করার চেষ্টা করব।